সহকর্মী, এবার কি সহ অভিনেতাই হতে চলেছেন বলিউড তারকা অক্ষয় কুমার ও হৃতিক রোশন? ডিএনএ এর একটি প্রতিবেদনে বলা হচ্ছে, এই দুই তারকার এক ছবিতে অভিনয়ের কথাবার্তা নাকি জোরে সোরেই চলছে। অক্ষয় ও হৃতিকের পরিবার এমনিতেই বেশ ঘনিষ্ঠ। গত বছর অক্ষয়ের রুস্তম ও হৃতিকের মহেঞ্জোদারো বক্স অফিসের সংঘাতে লিপ্ত হলেও তারা দুজনই একে অন্যের ছবির জন্য সৌভাগ্য কামনা করেছিলেন। বারোই আগস্ট মুক্তি পায় ছবি দুটি। রুস্তম ভালো ব্যবসা করে। আশুতোষ গোয়ারিকর পরিচালিত মহেঞ্জোদারো শোচনীয়ভাবে ব্যর্থ হয়। ডিএনএকে একটি সূত্র জানিয়েছে, দুই নায়ক চমৎকার একটি চিত্রনাট্য পেয়েছেন, সেখানে তাদের দুজনই প্রধান চরিত্রে অভিনয় করবেন। ভারতের প্রেক্ষাগৃহে এখন অক্ষয় কুমারের জলি এলএলবি টু চলছে। এরপর করবেন নাম শাবানা ছবির শুটিং। হৃতিক রোশনও কাবিল সাফল্যের পর তৈরি হচ্ছেন ক্রিশ ফোরের জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।